খুলনায় নতুন করে ইব্রাহিম জারদান, দারউইশ রাসুলিকে নিয়েছে। bpl এর উন্মাদনা প্রতিটি দলের মাঝেই লেগে আছে। প্রতিটি দল প্রায় জার্সি থিংসন বিভিন্ন আনুষ্ঠানিকতা সেরে ফেলেছেন। তার মধ্যে প্রতিটি দলের কোচরা ক্রিকেট মাঠে গ্রুমিং শুরু করেছে। bpl এর 11তম আসরে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি শক্তিশালীভাবে গঠন করেছে দেশি বিদেশি ক্রিকেটার নিয়ে। তার মধ্যে খুলনা টাইগার্স ব্যতিক্রম যায়নি। আফিফ হোসেন ও নাসুম আহমেদ দলে রেখে খুলনা স্পিনিং অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে সরাসরি সাইনিংয়ের মাধ্যমে দলে নিয়েছিল। এরপরে তারা ড্রাফট থেকে ইমরুল কায়েস, নাইম শেখ, মাহমুদুল হাসান জয় এবং মাহিদুল অঙ্কনকে ব্যাটসম্যান হিসেবে সংগ্রহ করে। ড্রাফট থেকে বিদেশি ক্রিকেটারও দলে ভিড়িয়েছে তারা, যেমন ওশান থমাস, পাকিস্তান থেকে মোহাম্মদ হাসনাইন, লিউইস গ্রেগরি এবং মোহাম্মদ নেওয়াজ। বিদেশি ক্রিকেটার নিয়ে তারা দল গঠন করেছে। খুলনা টাইগার্সের স্কোয়াড গিয়ে দাঁড়িয়েছে শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেন হিসেবে নিয়ে। জাতীয় দলের দুর্দান্ত কিছু ক্রিকেটার রয়েছে, তাদের মধ্যে আফিফ হোসেন, নাসুম আহমেদ, নাইম শেখ, মাহমুদ হাসান, ইমরুল কায়েস, মহিদুল অঙ্কন, জিয়াউর রহমান, মাহফুজুর রহমান এবং মাহমুদুল হাসান জয়। দেশি এবং বিদেশি মিলিয়ে একটি মাঝারি মানের দল গঠন করেছে খুলনা টাইগার্স। bpl এর উন্মাদনা তো শুরু হয়ে গিয়েছে, তবে bpl এর 11তম আসরে আপনার পছন্দের দল কোনটি, আপনার ফেভারিট প্লেয়ারকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।